Welcome everyone. আজকে আমরা Vowel Bleanding এর সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসে ৮টি সবচেয়ে গুরুত্বপূর্ণ Vowel Bleanding নিয়ে আলোচনা করব। ইংরেজি উচ্চারণ পড়তে এবং রিডিং পড়তে যাদের ভুল হচ্ছে এই গুরুত্বপূর্ণ Vowel ব্লেন্ডিংগুলো না জানার জন্য, তাই সবাইকে রিকোয়েস্ট করব আজকের ক্লাসটি সম্পূর্ণ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। যেমন ইউ, ইউ এর জন্য ই ডব্লু এবং ই ইউ এই দুটি Vowel Bleanding ওয়ার্ড হয়, বাট কোশ্চিন হচ্ছে কখন কোনটা ইউজ করব, এটা আমরা অনেকেই বুঝতে পারি না, তাই ইংরেজি রিডিং পড়তে ভুল হচ্ছে। প্রথমে আমরা দেখে নেব ইউ এর জন্য ই ডব্লু কখন হয়। যেমন দেখো ফিউ, এই ওয়ার্ডের শেষে ই ডব্লু আছে, ই Vowel এবং ডব্লু সেমি Vowel, তার মানে Vowel. তাহলে দুটো Vowel যখন পাশাপাশি থাকে তাকে আমরা Vowel Bleanding বলি। এর জন্য সাউন্ড হয় ইউ। যেমন এফ এর জন্য ফো প্লাস you, few. একই রকমভাবে এন, এন এর জন্য দন্তন plus you, new. M, M এর জন্য মো plus you, mu. D, D এর জন্য do plus you, due. তাহলে শব্দের শেষে যদি you sound আসে তার জন্য ই ডব্লু ইউজ করব। তাহলে ইউ এর জন্য ই ইউ এটা কখন ইউজ করব? যেমন দেখো ইউরোপ, এই ওয়ার্ডে ই ইউ দুটো Vowel পাশাপাশি আছে এবং শব্দের শুরুতে আছে, এর জন্য you sound হচ্ছে। আমরা আগেরটাতে দেখলাম তার জন্য you sound হয়েছে, বাট এখানেও ইউ হচ্ছে। তাহলে বুঝবো কি করে? এর ক্ষেত্রে এই দুটো ওয়ার্ড হয়, এই দুটো ওয়ার্ডের ক্ষেত্রে শুধুমাত্র শব্দের শুরুতে ই ইউ এর জন্য ইউ উচ্চারণ করব। যেমন ইউরোপ, ইউরোলজি, এই দুটো ওয়ার্ডে শব্দের শুরুতে ই ইউ থাকলে ইউ উচ্চারণ করব। নেক্সট 5 নম্বর I E এর জন্য দুটো সাউন্ড হয়, একটা হস্যই এবং আরেকটা আই। এবার কোশ্চিন হচ্ছে তাহলে কখন হস্যই ইউজ করব এবং কখন I use করব। এখানে আমরা সবাই কনফিউশনে থাকি, তাই প্রথমে আমরা দেখে নেব I E এর জন্য আই কখন হয়। খুবই সিম্পল টিপস আছে। যেমন DIE die, ওয়ার্ডের শেষে যদি I sound আসে তখন I E vowel blending word use করে দেব। যেমন ডাই, এই ওয়ার্ডটির শেষে I sound এসেছে তাই এর জন্য I E use করেছি। যেমন DIE die. একই রকমভাবে TIE tie, LIE lie. তাহলে এখান থেকে আমরা মনে রাখব কোনো ওয়ার্ডের শেষে যদি I sound আসে তার জন্য I E use করে দেব। তাহলে কোশ্চিন হচ্ছে I E এর জন্য হস্যই কখন ইউজ করব? চলো এটাও দেখি। যেমন ফিল্ড, শব্দের মাঝে যদি আই এবং ই দুটো Vowel কে পাশাপাশি দেখতে পাই এর জন্য ই সাউন্ড করব। যেমন এফ, এফের জন্য ফো, I E দুটো Vowel পাশাপাশি আছে এবং শব্দের মাঝে আছে, এটা কিন্তু শেষে নাই, এর জন্য হস্তিকার সাউন্ড করব। তাহলে ফো প্লাস হস্তিকার ফোয়ে হস্তি, এল ডি এর জন্য লোয়ে do, field. একই রকমভাবে THIEF thief, এখানে দেখো শব্দের মাঝে I E আছে, তাই এর জন্য হস্তিকার করছি। শব্দের শেষে থাকলে আই, মাঝে থাকলে হস্তিকার। Next CHIEF chief, BRIEF brief. তাহলে I E এর জন্য কখন আই? যখন শব্দের শেষে থাকবে। এবার আমরা দেখে নেব ও ইউ এর জন্য আউ এবং আরেকটা সাউন্ড হয় ও। আবার কোশ্চেন হচ্ছে কখন কোনটা ইউজ করব, এটা আমরা অনেকেই বুঝতে পারি না, বাট খুবই ইজি টিপস দিয়ে যদি মনে রাখি তাহলে সারা জীবন মনে থাকবে এবং এগুলোকে সারা জীবন মনে রাখতেই হবে। চলো প্রথমে আমরা দেখে নেব ও ইউ এর জন্য আউ কখন হবে। যেমন হাউস, এই ওয়ার্ডের একদম মাঝে ও ইউ আছে, এর জন্য আউ সাউন্ড হচ্ছে, যেমন HOUSE house. তাহলে এখানে টিপস হচ্ছে ও ইউ এর পরে যদি আর না থাকে তখন ও ইউ এর জন্য আউ সাউন্ড করব। ও ইউ এর পরে যদি আর না থাকে তখন এর জন্য আউ সাউন্ড হবে। যেমন এখানে এস আছে, তাই ও ইউ এর জন্য আউ হচ্ছে, HOUSE house. বোঝা গেল? ও ইউ এর পরে যদি আর না থাকে তখন ও ইউ এর জন্য আউ সাউন্ড করব, যেমন হাউস। একই রকমভাবে MOUTH mouth, MOUNT mount, COUNT count. এবার এখানে প্রত্যেকটিতে ও ইউ এর পরে আর নেই, আর না থাকলে আউ সাউন্ড হবে, যেমন মাউথ, মাউন্ট, কাউন্ট। এবার ও ইউ এর জন্য ও সাউন্ড কখন করব? সিম্পল নিয়ম, ও ইউ এর পরে যদি আর থাকে তখন ও ইউ এর জন্য ও সাউন্ড করব, যেমন ফর। এখানে ও ইউ দুটো Vowel পাশাপাশি আছে, তার মানে Vowel Bleanding, এর পরে আর আছে। নিয়মে কি বলা ছিল? ও ইউ এর পরে আর থাকলে ও সাউন্ড, আর যদি না থাকে তখন আউ সাউন্ড, যেমন for. Next COURT court, এখানেও ও ইউ এর পরে আর আছে, তাই এর জন্য ও সাউন্ড হচ্ছে। SOURCE source, এখানেও ও ইউ এর পরে আর আছে, তাই এর জন্য ও সাউন্ড করব। সিম্পল করে মনে রাখতে হবে, ও ইউ এর পরে আর থাকলে ও এবং আর যদি না থাকে তখন আউ সাউন্ড করব। নেক্সট you E, U E এর জন্য হস্যৌ এবং আরেকটা সাউন্ড হয় উইয়ে। আবার কোশ্চেন হচ্ছে কখন কোনটা ইউজ করব। চলো এর ক্ষেত্রেও খুবই সিম্পল টিপস আছে। এই টিপসগুলোকে যদি মনে রাখতে পারি তাহলে এগুলো আমাদের অটোমেটিক মনে থাকবে। যেমন ইউই এর জন্য হস্যৌ বা হস্যুকার কখন হয়, True, TRUE, true. এখানে টিপস হচ্ছে শব্দের শেষে যদি হস্যুকার সাউন্ড আসে তার জন্য vowel blending word UE use করব, যেমন TRUE। Next একই রকমভাবে BLUE, blue. এখানেও দেখো শব্দের শেষে হস্যুকার সাউন্ড এসেছে, এর জন্য UE। Next FLUE, flu, CLUE, clue. তাহলে শব্দের একদম শেষে যদি হস্যুকার সাউন্ড পাই তার জন্য UE হবে। বোঝা গেল? তাহলে UE এর জন্য উইএ সাউন্ড কখন হবে? শব্দের শেষে যদি UE না থাকে, যেমন মাঝে থাকতে পারে, এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে শব্দের মাঝে UE থাকলে তার জন্য উইএ সাউন্ড করব। যেমন DUEL, dual, এখানে মাঝে UE আছে, এর জন্য উইএ সাউন্ড হচ্ছে। একই রকমভাবে আরেকটি দেখো, যেমন ফুয়েল, এখানেও শব্দের মাঝে UE আছে, এর জন্য উইএ সাউন্ড হচ্ছে, যেমন DUEL, duel, FUEL, fuel. শেষে হস্যুকার থাকলে UE এবং মাঝে থাকলে উইএ, ব্যাস। তবে এর ক্ষেত্রে কয়েকটা ব্যতিক্রম আছে। ব্যতিক্রম মনে রাখার নিয়ম হচ্ছে 5 লেটার এর বেশি শব্দে যদি UE থাকে তখন এর জন্য you sound করব। শব্দের শেষে আছে না মাঝে আছে চেক করার দরকারই নেই। যেমন দেখো ক্রুল, এটা হচ্ছে ব্যতিক্রম শব্দ, যেমন CRUEL, cruel, এখানে UE শব্দের মাঝে আছে, এর জন্য উইএ সাউন্ড হয়নি। নেক্সট কন্টিনিউ, এবার এখানে দেখো তো কটা লেটার আছে, এখানে 8টি লেটার আছে, তার মানে 5-এর বেশি। নিয়মে বলা ছিল 5-এর বেশি লেটার যদি থাকে এবং সেই ওয়ার্ডে যদি UE থাকে, শব্দের মাঝে আছে না শেষে আছে চেক করার দরকার নেই, এর জন্য you sound হবে। যেমন CON, con, TIT, conti, NUE, new, continue. এখানে কিন্তু UE শব্দের শেষে আছে, এর জন্য আমরা হস্যুকার করব না, কারণ 5-এর বেশি লেটার আছে। 5-এর বেশি লেটার থাকলে শব্দের শেষে বা মাঝে চেক করার দরকার নেই, এর জন্য you sound হবে। চলো তাহলে কেমন বুঝলা? এর জন্য কয়েকটি হোমওয়ার্ক করো, যেমন এই তিনটি খুবই সিম্পল এবং সহজ হোমওয়ার্ক, সবাই কমেন্ট সেকশানে করে দেখাও। ইংরেজি উচ্চারণ এবং রিডিং যদি ঠিক করতে চাও তাহলে এই Vowel Bleanding ওয়ার্ডগুলোকে মনে রাখতেই হবে, কারণ এগুলো আমাদের ইংরেজি রিডিং আর উচ্চারণে খুব হেল্প করবে। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।